এখন কোনো গুরু এলো।
এটা হলো ছয় বিঘা জলাকার, দেড় লাখ ভেনামি, দেড় লাখ ট্যাংরা, তিন হাজার রুই মাছ, আট হাজার গলদা, নয় হাজার বাগদা। দেখছেন এক খামারে ভেনামি চিংড়ি দেখেন, একটা খামারে এতগুলো ভেনামি চিংড়ি পড়ছে রুই মাছের সাথে, রুই ট্যাংরা। এটা হলো দুই মাস বয়স, এই চিংড়িটা হলো দুই মাস বয়স ভেনামিটার। দুই মাসে দেখেন ভেনামির সাইজ দেখেন। তবে এই পুকুরটা হলো বাগদা আছে, গলদা আছে, রুই মাছ আছে এবং এই ভেনামির সাইজ দুই মাস হলো, দুই মাস বয়স। এর ভিতরে একটু দেখা যান, এক খামনে এতগুলো ভেনামি চিংড়ি পড়ছে। আমরা দেখবো এখন কয়টা কেজি হয়েছে, দেখা যাক।
জিরো করে দেন এটা। হ্যাঁ,
কতটা হয়েছে?
একশো দুশো গ্রাম মাপলেই হয়। আপনি কতগুলো মাপছেন গুনতে হবে না আবার,
পাঁচশো গ্রাম পাঁচশো সত্তর ফুল ফুল পাঁচশো গ্রাম।
বেশি হয়ে গেছে। ছয়শো পাঁচশো হইলো। হ্যাঁ,
দেখা যায় পাঁচশো গ্রামে কয়টা হয়? তিন তিন সাত সাত তিন দশ, দেখা যাচ্ছে কি? দশ চোদ্দ, আমার সহ দেখেন চোদ্দ আঠারো আঠারো উনিশ কুড়ি কুড়ি একুশ বাইশ তেইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন সাতান্ন অষ্টান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর। আর দুইটা মাছ ছিল, তার মানে এখান থেকে দুইটা বাদ দিতে হবে, তাহলে ছেষট্টিটার হবে। ট্যাংরা মাছ ছিল ছেষট্টিটা, আমি দুই মাসে ছেষট্টিটা কেজি। হুম,
উপরে পানি হয় হাফ ডোজ, হাফ ডোজ হয়ে। এই যে, এই যে টিএইচ ফোর, এদিকে তা ধরেন,
ও আর ধরতে হবে না।
টিএইচ ফোর দিছে।
টেইস ফর দিছে।